ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল আশরাফ মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি, নাজিরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার স্কুল পড়ুয়া সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্যে আল আশরাফ মডেল মাদ্রাসা নিয়ে এসেছে আফটার স্কুল মক্তব, স্কুলের শিশুদের জন্য ইসলামিক শিক্ষা গ্রহণ। আমাদের এখানে রয়েছে কোরআন তেলাওয়াত শিক্ষা, ইসলামিক এথিক্স ও আকিদা শিক্ষা এবং নামাজের ফিকাহ ও আচার ব্যবহার শিক্ষা। সন্তান আপনার, তাকে আদর্শ ও দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানকে স্কুল না মাদ্রাসায় পড়াবেন ভাবছেন? আমরাই দিচ্ছি এক সিলেবাসেই সমাধান। তাই আপনার সন্তানকে ভর্তি করাতে আজ চলে আসুন আল আশরাফ মডেল মাদ্রাসায়। আল আশরাফ মডেল মাদ্রাসা, 66/C, Maniknagar, Wasa road, Dhaka. ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল আশরাফ মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও অভিজ্ঞ হাফেজদের তত্ত্বাবধানে হিফজ বিভাগ পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণের মাধ্যমে জেনারেল বিভাগ, শুদ্ধ বাংলা, আরবি ও ইংরেজি ভাষায় কথা বলা, পড়া ও লেখার দক্ষতা অর্জন, কোরআন সুন্নাহ ভিত্তিক আমল আখলাকে অভ্যস্ত করে গড়ে তোলা। আল আশরাফ মডেল মাদ্রাসার আরও বৈশিষ্ট্যসমূহ: প্রবাসী ও কর্মজীবী অভিভাবকদের সন্তানদের দায়িত্ব গ্রহণ করা, খেলাধুলা, বিনোদন ও ইসলামী সংস্কৃতি চর্চার ব্যবস্থা এবং ভালো ফলাফলের জন্য পুরস্কার প্রদান, অত্যাধুনিক পদ্ধতিতে ভয়ভীতি ও বেত্রাঘাত মুক্ত আনন্দঘন পরিবেশে পাঠদান, সর্বোচ্চ শিক্ষামান, মনোরম পরিবেশ ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা, শ্রেণীকক্ষে পাঠদান ও আদায়, অঙ্কন ও হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ এবং বাধ্যতামূলক আরবি ও ইংরেজি স্পোকেন। আল আশরাফ মডেল মাদ্রাসা সার্বক্ষণিক গেট লক এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তাই আপনার সন্তানকে ভর্তি করাতে আজই চলে আসুন আল আশরাফ মডেল মাদ্রাসায়। আল আশরাফ মডেল মাদ্রাসা, 66/C, Maniknagar, Wasa road, Dhaka. Mobile 01923183746 অথবা 01319759487।
ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী।
ইকরা।